হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মূলত আপনাদেরকে দেখাবো একজন নতুন চালককে কিভাবে ট্রাক্টর চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারাও যারা ট্রাক্টর চালাতে ইচ্ছুক বা tractor driving শিখতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব সপ্তাহে একজন দুইজনকে সম্পূর্ণ ফ্রিতে ট্রাক্টর চালানো শিখিয়ে দেওয়ার জন্য। অনলাইনেও আমার থেকে সাপোর্ট নিতে পারবেন। বেসিক পরিচিতি যেগুলো রয়েছে বা ট্রাক্টর চালানোর পূর্বে বেসিক যে কাজগুলো রয়েছে সেগুলো অনলাইনে প্রথমে আমি দেখিয়ে দিব কিভাবে কি করতে হবে। এরপরে সরাসরি আপনারা এসে ট্রাক্টর চালানো শিখতে পারবেন। বাট সপ্তাহে একজন দুইজনকেই দেখিয়ে দিতে পারবো আমি। তো আপনারা যারা ট্রাক্টর চালাতে ইচ্ছুক রয়েছেন বা পেশা হিসেবে tractor driving শিখতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমে যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে বেশ কিছু ভিডিও রয়েছে ট্রাক্টরের বেসিক পরিচিতি সম্পর্কে। ভিডিওগুলো দেখে আপনারা ধারণা নিতে পারবেন কিভাবে ট্রাক্টর চালাতে হবে বা ট্রাক্টর চালানোর পূর্বে কী কী বিষয় সম্পর্কে ধারণা রাখতে হবে, কী কী বিষয় শিখতে হবে। তো আপনারা যদি ঢাকার আশেপাশে হয়ে থাকেন আপনাদের লোকেশন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ আমি গাজীপুরে থাকি বা গাজীপুরে যারা আছেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাদেরকে আমি যথাসাধ্য চেষ্টা করব tractor driving শেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আজকেও একজনকে হাতে কলমে tractor driving শেখানো হচ্ছে। tractor driving বলতে জমি চাষ করা শেখানো হচ্ছে। এর আগে হচ্ছে আপনার রাস্তাতে ট্রাক্টর চালানো শেখানো হয়েছে, আর এখন জমি চাষ করার পদ্ধতিগুলো শেখানো হচ্ছে। মূলত রোটাভেটর দিয়ে কিভাবে চাষ করতে হয় সেটি শেখানো হচ্ছে। পর্যায়ক্রমে সিজেল, ডিস্ক, হ্যারো সবগুলো বিষয় সম্পর্কে আমরা ধারণা দিতে পারবো, কোন জমিতে কিভাবে চাষ করতে হবে এবং জমির ক্ষেত্র বিশেষ কত নাম্বার গিয়ারে চাষ করতে হবে, কিভাবে চাষ করতে হবে, কতটুকু গভীরে চাষ করতে হবে সবই শেখানো হবে। যা এখন দেখা যাচ্ছে এখানে রোটাভেটর দেওয়া হয়েছে। এর আগে এই জমিটিতে হচ্ছে আপনার সিজেল দেওয়া হয়েছিল, সিজেলের পরে হচ্ছে এখন রোটাভেটর দেওয়া হচ্ছে। এরপরে ফাইনাল আরেকটি চাষ দিয়ে জমি সম্পূর্ণ রেডি করা হবে। এই বিষয়গুলো সম্পর্কেও চালককে ধারণা দেওয়া হয় যে জমির মাটির প্রকার ভেদে কিভাবে চাষ করতে হবে, আগে সিজেল দিতে হবে না রোটাভেটর দিতে হবে। আবার কিছু জমিতে দেখা যায় যে ডিস্ক দেওয়া লাগে, হ্যারো দেওয়া লাগে। তো এই সবগুলো বিষয় সম্পর্কে আমরা চালককে ধারণা দিয়ে থাকি কিভাবে চাষ করতে হবে এবং কোন যন্ত্রাংশ দিয়ে চাষ করতে হবে। তো আপনারা যারা tractor driving শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে অফলাইনে সবভাবেই চেষ্টা করব আপনাদেরকে tractor driving শেখানোর জন্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে ট্রাক্টর ড্রাইভিংয়ের ট্রেনিং দেওয়া হচ্ছে। আর চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। সকলকে ধন্যবাদ।
হ্যাঁ, সেটাই।
দিলাম।
হ্যাঁ, ভালোই তো দিলেন।
ফাটাফাটি।
7 দিন চালাইলে তো আপনার আপ ক্লিয়ার হয়ে যাবো।
1 কেজি মিষ্টি আর
কয়জন আছে?
2 কেজি মিষ্টি আল্লাহ দিন কয়শো টাকায় কয়জন মানুষ?
না মালিক কয় 2 কেজি আনতে, আমি 2 কেজি এত নাকি আনতো, কয় আনেন। আমি কই হুদা মিষ্টি না খাই রুটি আনি লাগে।
কয়টা মিষ্টি খাবে?
পরে কয় ঠিক আছে।
এটা করো মিষ্টি 10 কেজিতে 17টা 18টা মিষ্টি দেয়।